অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত সাগর নামের এক সৎ ও দরিদ্র কাঠুরিয়া। সে রোজ সকালে বনে যেত আর তার দিন কাটত কঠোর পরিশ্রমে। সাগর ছিল অত্যন্ত দয়ালু। বনের পশু পাখিরাও তাকে ভালোবাসত। সে কখনো প্রয়োজনের অতিরিক্ত কাঠ কাটত না আর বনের পরিবেশের খেয়াল রাখত। একদিন কাঠ কাটতে গিয়ে সে একটি উজ্জ্বল সোনালি রঙের লাঠি দেখতে পেল। সেটি মাটি থেকে এক অদ্ভুত আলো ছড়াচ্ছিল। কৌতূহলবশত সাগর যখনই লাঠিটি হাতে নিল, সে ভাবল এটি হয়তো কোনো মূল্যবান জিনিস। তাই এটি নিয়ে সে বাড়ি ফিরল।
বাড়ি ফিরে সে লাঠিটি যখন নাড়া দিল, তখন একটি সবজির ঝুড়ি এসে পড়ল। সাগর বুঝতে পারল এটি কোনো সাধারণ লাঠি নয়, এটি একটি জাদুকরী সোনার লাঠি। সে আনন্দে কেঁদে ফেলল। এরপর থেকে সে কেবল লাঠিটি দিয়ে নাড়া দিত, সাথে সাথে সবজি চলে আসত।
এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। গ্রামের সবাই তার প্রশংসা করতে লাগল। কিন্তু গ্রামের সবচেয়ে ধনী এবং স্বার্থপর জমিদার রতন ছিল খুব হিংসুটে। সে এই খবর শুনে সাগরের উপর রাগ করল। তার বিশাল জমি আর অর্থ থাকলেও তার মন ছিল খুবই ছোট। সে ভাবল, এই কাঠুরিয়া আমার চেয়েও বেশি সম্মান পাচ্ছে, ওর কাছে নিশ্চয়ই এমন কিছু আছে যা আমার নেই।
একদিন জমিদার কাঠুরের বাড়িতে গেল এবং তাকে লাঠিটি বিক্রি করার জন্য প্রস্তাব দিল। কাঠুরে রাজি হল না, কারণ সে জানত এই লাঠি দিয়ে সে মানুষের সেবা করতে পারছে। জমিদার যখন দেখল কথায় কাজ হবে না, তখন সে রাতে চুরি করে কাঠুরের বাড়ি থেকে সোনার লাঠিটি নিয়ে গেল।
লাঠিটি চুরি করে জমিদার তার বাড়িতে নিয়ে যায়। যখনই নাড়া দিল, সে আশা করছিল যে মুহূর্তে তার বাড়ি ফল আর সবজিতে ভরে যাবে। কিন্তু হায়, যতবার সে লাঠি দিয়ে মাটিতে যতবার আঘাত করে, ততবার তার বিশাল বাড়ি জুড়ে কেবল পচা ফলমূল, বিষাক্ত লতাপাতা আর বিশ্রী ঝোপঝাড় ভরে গেল। দেখতে দেখতে তার পুরো বাগানবাড়ি এক নোংরা বাড়িতে পরিণত হল। ভয়ে জমিদার লাঠিটি ফেলে দিল। সে বুঝল এই লাঠি কেবল শত দয়ালু মানুষের জন্যই কাজ করে, লোভী মানুষের জন্য নয়। লাঠিটি তখন তার হাত থেকে গড়িয়ে গেল। জমিদার তখন তার কৃতকর্মের জন্য অনুশোচনা করতে শুরু করল।
জমিদার ছুটে গেল কাঠুরে কাছে।
সে বুঝতে পারল লোভ আর চুরি করে কেউ প্রকৃত সুখ পায় না।
সে তার নিজের ভুলের জন্য ক্ষমা চাইল এবং লাঠিটি ফিরিয়ে দিল।
তার মন থেকে যেন অহংকার আর লোভের কালো মেঘ সরে গেল।
কাঠুরে হাসি মুখে লাঠিটি আবার গ্রহণ করল। জমিদার তার ভুল বুঝতে পেরে সেই দিন থেকে একজন ভালো মানুষ হবার চেষ্টা শুরু করল। আর কাঠুরে তার সোনার লাঠি দিয়ে গ্রামের সবার মুখে হাসি ফোটাতে থাকল। গল্প থেকে আমরা শিখি, প্রকৃত সম্পদ টাকা পয়সা বা জিনিসপত্রে থাকে না, বরং তা থাকে সৎ এবং উদার হৃদয়ে।